ঢাকা থেকে ইউরোপে ভিসা, কি কথাটা শুনে অনেক অবাক হচ্ছেন? এটাই বাস্তব। এখন থেকে আপনি ঢাকা থেকেই ইউরোপের ভিসা পাবেন। চলুন বিস্তারিত জেনে নিই। বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় ইউরোপের ৮ দেশের ভিসা দেবে। দেশগুলো হলো Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia বা সুইডেন। ১৭ই ডিসেম্বর থেকে আবেদনকারীরা ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে শেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম অ্যাপয়েন্টমেন্ট বুক শুরু করেছে। অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আপনার ব্যক্তিগত, তাই নিজেকেই বুক করতে হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তখন ভিএফএস গ্লোবাল দ্বারা একটি পরিষেবা ফি চার্জ করা হবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত না হন বা আপনার নির্ধারিত সময়ে স্লটের ২৪ ঘন্টা আগে আপনি এটি বাতিল করেন, তবে ফি ফেরত দেওয়া হবে না। আপনার ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia বা সুইডেন হয়, তাহলে অনুগ্রহ করে শুধু ঢাকা ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। অনুসন্ধানের জন্য অনুগ্রহ করে ভিএফএস হেল্প ডেস্ক যোগাযোগ করতে পারেন। আমি বলে দিচ্ছি কোন নাম্বারে যোগাযোগ করবেন: +88 0960677733 বা +88 096669 11382। সর্বজনীন ছুটি ছাড়া রোববার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এখন আপনাকে ইউরোপের ভিসা নিতে দিল্লিতে যেতে হবে না, ঢাকাতে বসেই সহজেই আপনি ইউরোপের ভিসা নিতে পারবেন। এই ভিসা পদ্ধতি বাংলাদেশে চালু হওয়াতে আপনারা খুশি সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও জানিয়ে দিবেন। অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।